শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা ছাব্বিশতম, সাতাশতম ও আঠাশতম। শতগুণ সম্পন্ন ব্যক্তি অকর্মণ্য হয় না, বরং তার বিপরীতে উৎসাহ এবং দৃঢ় সংকল্প নিয়ে কার্যে নিযুক্ত হয়ে উপযুক্ত চেতনা দ্বারা কার্য সম্পন্ন করে। মুক্তা সঙ্গোহনহংবাদী ধৃত্যুৎসাহ সমন্বিত সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার এরূপ কর্তাকেই সাত্ত্বিক বলা হয়। শ্রীকৃষ্ণ প্রথমেই বলেছিলেন, তিনটি সংগঠক দ্বারা কর্ম সম্পাদিত হয়, যথা জ্ঞান, কর্ম স্বয়ং এবং কর্তা। এর আগের শ্লোকগুলিতে তিনি জ্ঞান ও কর্ম সম্বন্ধে বর্ণনা করেছেন। বর্তমানে তিনি কর্মের কর্তাকে তিন শ্রেণীতে বিভক্ত করে তার বর্ণনা করছেন। তিনি স্পষ্ট করেন যে শতগুণ সম্পন্ন ব্যক্তি অকর্মণ্য হয় না, বরং তার বিপরীতে উৎসাহ এবং দৃঢ় সংকল্প নিয়ে কার্যে নিযুক্ত হয়ে উপযুক্ত চেতনা দ্বারা কার্য সম্পন্ন করে। সাত্ত্বিক ব্যক্তি সম্পূর্ণ মুক্তপ্রাণ। সে সাংসারিক সীমাবদ্ধতার মধ্যে অবস্থান করেও আসক্তি থেকে সম্পূর্ণ মুক্ত থাকে। সে জানে পার্থিব জড়বস্তু আত্মাকে কখনোই তৃপ্ত করতে পারে না, তাই তারা মহান উদ্দেশ্যের জন্য কাজ করে, কারণ তাদের মনের ভাবনা শুদ্ধ। অতএব তারা নিজের উপর অগাধ বিশ্বাস রেখে উৎসাহের সাথে কার্যে নিয়োজিত হয়। এই দৃঢ় বিশ্বাস তাদের মনে কার্য সম্পাদনের জন্য প্রভূত শক্তি যোগায়, যার ফলে এই মহান উদ্দেশ্য সফল করতে তারা কোনো অলসতা বা ক্লান্তি অনুভব করে না। এই সফলকামী কার্য সম্পন্ন হলে সেই সফলতার অহংকারযুক্ত শ্রেষ্ঠত্ব তারা কখনোই গ্রহণ করে না, বরং এই শ্রেষ্ঠত্ব তারা ঈশ্বরের প্রতি সমর্পণ করে। রাগী কর্ম ফল প্রেপ্সুর্লুব্ধ হিংসাত্মক সূচি হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিত।
কর্মাসক্ত, কর্মফলে আকাঙ্ক্ষী, লোভী, হিংসপ্রিয়, অশুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা সে রাজসিক কথিত হয়। এখানে রাজসিক কর্তাকে বর্ণনা করা হয়েছে, যেখানে সাত্ত্বিক কর্তা আধ্যাত্মিক উন্নতির আকাঙ্ক্ষা দ্বারা অনুপ্রাণিত হয়। পক্ষান্তরে রাজসিক কর্তা বস্তুগত সুবিধা বৃদ্ধির জন্য গভীর আকাঙ্ক্ষাকে পালন করেন। তারা বুঝতে পারে না যে এই পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী এবং একদিন সব কিছু ফেলে মহাপ্রস্থানের পথে চলে যেতে হবে। তারা সীমাহীন আবেগ ও লোভের দ্বারা চালিত হয়। তাদের মনে বিশুদ্ধতা স্থান পায় না। তারা বিশ্বাস করে যে তারা যে সুখ প্রত্যাশা করে তা পার্থিব বস্তুতে পাওয়া যায়, তাই তারা যতটা পায় তাতে তাদের সন্তুষ্ট হয় না। তারা লুব্ধ, অর্থাৎ তাদের সবসময় আরও কিছু বেশি পাওয়ার আকাঙ্ক্ষা থাকে। যখন তারা দেখে যে অন্য লোকেরা তাদের চেয়ে বেশি সাফল্য এবং সুখ অর্জন করছে, তখন তারা হিংস্র হয়ে যায়, অর্থাৎ তারা হিংসার বশবর্তী হয়ে অন্যকে আঘাত করতে দ্বিধা করে না এবং তারা কখনো কখনো তাদের স্বার্থ পূরণের জন্য নৈতিকতা বিসর্জন দিয়ে, শুচি ও পবিত্রতা বিসর্জন দিয়ে পশুর ন্যায় আচরণ করে। যখন তারা তাদের কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণে অসফল হয়, তখন তারা বিবেক বর্জিত কর্মে লিপ্ত হয়ে সাংসারিক সুখ দুঃখ কষ্টে নিমজ্জিত হয়। অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠো নৈষ্কৃতিকলস বিষাদি দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। অনুচিত কার্যপ্রিয়, জড় চেষ্টাযুক্ত, অনম্র, শঠ, অন্যের অবমাননাকারী, অলস, বিষাদযুক্ত, দীর্ঘসূত্রী যে কর্তা, তাকে তামসিক কর্তা বলা হয়। শ্রীকৃষ্ণ এখন প্রতিহিংসা পরায়ণ কর্তা সম্পর্কে বর্ণনা করেন। তামসিক প্রবণতা সম্পন্ন মানুষের মন ও মস্তিষ্ক নেতিবাচক আবেশে কলঙ্কিত থাকে, তাই তারা এইভাবে অযুক্ত অর্থাৎ অনুশাসনহীন হয়। শাস্ত্রে উচিত ও অনুচিত কর্মের বিধান দেওয়া আছে, কারণ অজ্ঞতার গুণে অধম ব্যক্তিরা তারা তাদের মনকে উচিত কর্ম করতে বাধা দেয়। এই কারণেই তারা প্রায়শই ধূর্ত এবং নীচ প্রকৃতির হয়। তারা অভদ্র, কারণ তারা তাদের পশু প্রবৃত্তি নিয়ন্ত্রণে বিশ্বাস করে না। যদিও তাদের কর্তব্য কর্ম পালন করতে হয়, তবুও তারা প্রচেষ্টাকে শ্রমসাধ্য এবং বেদনাদায়ক মনে করে।
এ কারণেই তারা অলস এবং বিলম্বকারী হয়। তাদের খারাপ এবং স্বার্থপর চিন্তাভাবনা তাদেরকে দুঃখিত এবং বিষণ্ণ করে তোলে। শ্রীমদ্ ভাগবতম পুরাণে উল্লেখ আছে যে সাত্ত্বিক কার্কো সংহি রাগন্ধ রাজস স্মৃত তমসা স্মৃতি বিভ্রষ্ট নির্গুণ মদপাশ্রয়। যারা কর্মফল ত্যাগী তারা সাত্ত্বিক প্রকৃতির। যারা কেবল কর্ম এবং কর্মের ফলে যুক্ত তাদের রাজসিক বলা হয়, এবং যারা বৈষম্য বর্জিত তাদের বলা হয় তামসিক। কিন্তু যে কর্তা আমার কাছে আত্মসমর্পণ করে সেই কর্তা তিনটি গুণের উপরে উঠে সমস্ত কিছুর অধিকারী হয়।